তো আমি আসলে মালেক মামার পিঠা নিলাম একটা, এটা খেয়ে আপনাদেরকে রিভিউ দেবো। এতক্ষণ ভিডিও করলাম, আপনারা হয়তো ভাবতে পারেন যে এবারে মানে ভিডিও করলো, সে কোনো পিঠা খেলো না, তাহলে কিভাবে বুঝবো যে পিঠা ভালো না খারাপ। তো আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি মালেক মামার ঐতিহাসিক পিঠা। সত্যি অসাধারণ, কারণ আমরা অনেক জায়গায় পিঠা খেয়েছি ঢাকার ভিতরে। যেহেতু আমি যে কন্টেন্ট ক্রিয়েট করি, আপনারা জানেন যে 64 জেলায় আমার যাওয়া হয়। আজকে কিন্তু আমি সিলেট বিরিয়ানি বাজারে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে, মানে আমি তো প্রতি বছর মালেক মামার এখানে আসি, ফেরার পথে কিন্তু আসলাম, মানে আগের থেকে যত দিন যাচ্ছে তত বেটার হচ্ছে, মানে আরো উন্নত হচ্ছে পিঠাটা। জানি না তার পিঠা বানার কি কি পিঠা যে তৈরি করে তার কি কারিশমা আছে এই পিঠার মধ্যে, ওই যে বলে এটা এটা দেয়, এর পিছনে হয়তো আরো কিছু আছে যেটা আমরা জানি না অন্তরালে, সেটা আসলে এই যে তার সাথে যারা আছে তারা হয়তো জানবে, আমাদেরকে বলবে না। কারণ ওই যে চ্যালেঞ্জ ছুড়ে দিছে, যদি আমার মতো পিঠা কেউ বানাতে পারে তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। মানে এর পিছনে আরো কিছু আইটেম আছে, সেটা তো উনি বলতেছে না। বললে আপনি যদি বানিয়ে নিয়ে আসেন তাহলে তো হ্যাঁ 50,000 টাকা দেওয়া লাগবে। এ হলো বিষয়। পিঠাটা খুবই টেস্ট, মানে আমি খালি চিন্তা করতেছি এত বড় পিঠা খাওয়ার পরে রাত্রে কি আর ভাত খাওয়া যাবে? যাবে ভাই? সম্ভব না। দেখি খাই, গরম, প্রচুর গরম। আর পিঠাটা কি বলবো, মানে 50 টাকা 100 টাকার পিঠা যে বিক্রি করে মালেক মামা, 50 টাকার পিঠার ভিতরে যেই পদের আইটেমগুলো দেয়, মানে 1000 টাকা দাম, 1000 টাকার পিঠার কথা আমি বলতে চাই, সেই পিঠাটা যদি মনে করেন তৈরি করে, সেই পিঠাটা কিন্তু আপনি বাড়িতে 2000 টাকার জিনিসপত্র কিনেও কিন্তু এরকম পারবেন না বানাতে, আরো বেশি লাগবে। কি কেনবেন আপনি, সব কিছুরই দাম বেশি। যাই হোক, পিঠাটা আমি খাচ্ছি, আপনাদেরকে আবার দেখাচ্ছি। মানে কিশমিশ, তারপরে আরো কত কিছু বলছে, আমি আসলে সব কিছুর নাম এভাবে বলতে পারবো না। আমি খাচ্ছি। আর শীত এদিক দিয়ে আমি দেখেন রেনকোট মেনকোট করে নিয়েছি। শীতের ভিতরে এক হলো ধুলা আর দুই হলো ঠান্ডা, ভিতরে জ্যাকেট পরা, তারপর আবার রেনকোট পরা, এই জন্য পরা। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই জঙ্গলের মতো দেখাচ্ছে আপনাকে। গত 2 দিন যাবত আমি কিন্তু রাস্তায় জার্নি করতেছি।
সিলেট, হবিগঞ্জ, তারপরে গেলাম এটা কি বলে সায়েদ শ্রীমঙ্গল, মানে এই কত জায়গায় ঘোরা হয়েছে, ঘুরে আবার ঢাকার দিকে যাচ্ছে। এখন আনুমানিক প্রায় 10টার কাছাকাছি। আমি জানি না কতক্ষণ লাগবে আমার ঢাকা যেতে। এই যে আমার বাইক, করেন এটা আমার দ্বিতীয় স্ত্রী, মানে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এটাকে ছাড়া আমি চলতে পারি না। মানে আমার মনে হয় যে স্ত্রীর থেকে বেশি আমার এটার প্রতি মায়া, মহব্বত, ভালোবাসা। আমার একার না, মানে যারা বাইক প্রেমী তারা যারা বাইকে চলাফেরা করে প্রতিটা মানুষের হয়তো এরকমই। মানে বাইক এমন একটা জিনিস, এটা ছাড়া ভালো লাগে না। বাইক না থাকলে পাগল হয়ে যেতে পারে, ঠিক নেই এই অবস্থা। যাই হোক, পিঠা খাই, কথা বলতেছি। ভাই একটু খান তো ভাই,
বেশি তো বেশি ইয়ে হয়েছে।
খান, এতগুলো খাওয়া যাবে না, খান। আপনারা যা পিঠা খেতে চান ফ্যামিলি সহ ঢাকা থেকে চলে আসবেন। এত কষ্ট করে বাসায় বসে পিঠা বানানোর দরকার নেই তো, কেন বাসায় বসে পিঠা বানাবেন? কিন্তু এত মজা মালেক মামা মতোর আপনি জীবনে পারবেন না। এই জন্য বলবো ফ্যামিলি সহ এই যে নরসিংদীর জেলগেটের মোড়, এখানে চলে আসবেন এই মালেক মামার পিঠা খেতে, আমার মতো এরকম খাবেন। শুধু ভাই আপনি খান ভাই, অনেকে খাইতে পারে পিঠা, আমি ওরকম পারি না।
এত বড় পিঠা খাওয়ান যান।
আজকে পিঠা। যাই হোক, ভিডিওটি লং হচ্ছে, আমি একটু ঠিকানাটা দিয়ে দিই। হ্যাঁ, এই যে হলো মালেক মামা, এই হলো মালেক মামার ছেলে, এখানে যে আর একজন আছে। মালেক মামার অরিজিনাল পিঠা খেতে হলে খেয়াল করবেন এদেরকে, এই যে এইটাই কিন্তু মালেক মামা, তার মাথায় কিন্তু লাল যে পাগড়ি পরা আছে, মানে কি বলে লাল কাপড় পরা, এবং তার যে ছেলে তারও, এবং যে পার্সেল দেয় তারও। আর এই যে আমি ঠিকানাটা আমি আবার দিয়ে দিচ্ছি, এই যে ঠিকানা দেখেন, এরপরে ফোন নাম্বারও। আবার আরেকটা বিষয় না, কিন্তু মালেক মামা কিন্তু পুরস্কার ঘোষণা করেছে, যদি আপনারা এই পিঠা কে তৈরি করতে পারেন তাকে কিন্তু 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তো যাই হোক, আমি ভিডিওটা শেষ করবো। আমি ঠিকানাটা আবারও দিচ্ছি, ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি। আপনারা সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত, কোনো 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 সময় 11টা পর্যন্ত কিন্তু মামা থাকে। আপনারা আসবেন।
আসতে।
না পড়বো, আমি পড়বো না, সমস্যা নেই। আসবেন, আইসা পিঠা খাবেন এবং পিঠা নিয়ে যাবেন। বাসায় বসে এত কষ্ট করার তো দরকার নেই, একটু কষ্ট করে এখানে আসবে, মন চাইলে খাওয়া যাবেন, নিয়েও যাবেন, আত্মীয় স্বজনের জন্য নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওটা শেয়ার করে দেবেন।